S S C পরীক্ষা দুই হাজার ছাব্বিশের সকল শিক্ষার্থীদেরকে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রে যেই সেকেন্ড প্রশ্ন আছে, অর্থাৎ substitution table, যেখানে তোমরা পাঁচ মার্ক থাকবে, এইটা নিয়ে প্রচুর পরিমাণে স্টুডেন্ট কিন্তু প্যারা রয়েছে। অর্থাৎ এই এই টেবিলটা তারা কোনোভাবেই পারছে না। আজকের এই ক্লাসে আমরা এমন কিছু টেকনিক তোমাদেরকে শিখিয়ে দিব যে টেকনিকের সাহায্যে এই প্রশ্নগুলো তুমি খুব অনায়াসেই উত্তর করতে পারবা। এই প্রশ্ন প্যাটার্নের কথা যদি বলি, বিগত সালগুলোতে এই প্রশ্নটা ছিল তিন নম্বরে, বর্তমান সেটা প্রশ্নটা দুই নম্বরে করা হয়েছে। এখানে তোমাদের এই দুই নম্বর প্রশ্নটাকে কেটে দেওয়া হয়েছে। তো তোমাদের এই যে টেবিলটা থাকে বা ম্যাচিংটা থাকে, A column, B column, C column, সেখানে তিনটা কলাম থাকে। একটা কলামে কিছু ক্লু দেওয়া থাকে, সেকেন্ড কলামে কিছু ভার্ব দেওয়া থাকে, থার্ড কলামে কিছু কমপ্লিমেন্ট অথবা অবজেক্ট দেওয়া থাকে। এখন সমস্যা হলো ছাত্রছাত্রীরা এটার অর্থ তো জানেই না, অর্থাৎ সঠিক অর্থ মিনিং। এখন কথা হলো ওয়ার্ড মিনিং তো ভাই জানি না, ওয়ার্ড মিনিং ছাড়া কিভাবে করব সেই বিষয়টা শেখান। হুম, অবশ্যই আজকের এই ক্লাসে আমি এটা তোমাকে কোনো ওয়ার্ড মিনিং ছাড়াই শুধুমাত্র কিছু টেকনিকের সাহায্যে খুব ইজিতেই তোমাকে শিখিয়ে দিব। এই পাঁচে পাঁচ মার্ক তোমার হাতে ধরিয়ে দিব। এজন্য সর্বপ্রথম গেলাম আমরা আমাদের স্লাইডে, যে স্লাইডটি তোমাদের জন্য বিশেষভাবে প্রস্তুতকৃত। তো এই স্লাইডে যদি আমি একটু কথা বলি, সেক্ষেত্রে তোমাদের যেই substitution table রয়েছে সেটা বিষয়ে। তো এই যে substitution টেবিলটা রয়েছে সেটা ssc গ্রামার অংশের সবচেয়ে ইন্টারেস্টিং একটি টপিক, মানে খুবই মজাদার একটা টপিক আমার কাছে মনে হয়। তুমি এই টেবিলটির পাঁচটি বাক্যকে তিনটি কলামে একটি টেবিল ফরম্যাটে বিভক্ত করা হয়, যেমনটা আমি তোমাকে দেখালাম। টেবিলে প্রদত্ত এলোমেলো বাক্য অংশগুলোকে সাজিয়ে কনটেক্সট অনুসারে বাক্য গঠন করতে হবে, তাহলে কিন্তু এই পাঁচ মার্ক তুমি সম্পূর্ণ অর্জন করতে পারবা। এখন প্রশ্ন বলি যে প্রশ্ন কিভাবে থাকে। প্রশ্নে আমি তোমাকে এখানে একটা বোর্ড রাখছি, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের একটি প্রশ্ন, যেটা আগে তিন নম্বর ছিল, এখন এটা দুই নম্বর থাকে। লেখা থাকে make five sentence using part of sentence from each column of the table row. অর্থাৎ পাঁচটি সেন্টেন্স গঠন করতে হবে, পার্ট অফ সেন্টেন্স গঠন করে, মানে সেন্টেন্সের পার্ট দেওয়া আছে, অংশ দেওয়া আছে, তো এই কলামগুলোতে সেটা নিয়ে তোমাকে সেন্টেন্স গঠন করতে হবে। তো এখানে আমরা এ কলাম, বি কলাম, এখানে যেগুলো দেখি এগুলোকে আমরা সাবজেক্ট বলি। এখন অনেকে বলবে সাবজেক্ট আবার কি। আর এই কলামে যেটা আমরা দেখি সেটাকে আমরা ভার্ব বলি, আর এই কলামে যেটা দেখি সেটা কি তাহলে? আচ্ছা চলো আমরা জেনে নিই যে এই প্রশ্নের উত্তর তাহলে কিভাবে করব। তো এইগুলো করার জন্য আমাদের ছোট ছোট কিছু স্ট্রাকচার ফলো করতে হবে। ছোট ছোট স্ট্রাকচারগুলো যদি ফলো করতে পারো, বেশি না, জাস্ট দুইটা কি তিনটা স্ট্রাকচার তোমাদেরকে দিব, বা এটাকে তুমি টেকনিকও বলতে পারো। এই তিনটে স্ট্রাকচার যদি তুমি ফলো করতে পারো, আশা করি তোমার আর কোনো সমস্যা হবে না। তো স্ট্রাকচার প্যাটার্নটা কি? প্রথমে subject plus verb plus instructive থাকবে, ঠিক আছে। প্রথমে তোমাকে সাবজেক্ট আর ভার্ব বসাতে হবে। তো ভার্বটা কি থাকবে? ইনস্ট্রাকটিভ যে ভার্বগুলো আছে সেগুলো।
এটি হচ্ছে সবচেয়ে সাধারণ প্যাটার্ন যেখানে সাবজেক্টের পরে একটি তোমার কি ইনস্ট্রাকটিভ ভার্ব বসে, অন্যান্য শব্দের সহযোগিতা ছাড়াই বাক্যের পূর্ণাঙ্গ অর্থ প্রকাশ করে, যেগুলো তোমাদের ক্লাস সিক্সে, ক্লাস ফাইভে, ক্লাস এইটে পর্যন্ত ছিল, কিন্তু বর্তমানে কিন্তু এটা নাই। যেমন সাবজেক্ট অ্যান্ড ভার্ব দুইটা কলামে যখন থাকে, যখন দেখবা প্রথম এটা হলো তোমার এ কলাম, এটা তোমার বি কলাম, তোমার আরেকটা কলাম যুক্ত হবে সি কলাম। যেহেতু তোমরা একান্তই কিছু পড়ো না, আমি একবারে সিক্স থেকে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি যে প্রথমে দুইটা কলাম ছিল, সেটা যদি ভালো করে শিখতা তৃতীয় কলামটাও ইজিলি পারতা। তো চলো ব্যাপার না, আমরা দুইটা কলামই শিখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আছে এ বার্ডস, তারপর ইট, তারপর আছে the sun, সবগুলোই সাবজেক্ট। আর এখানে আছে ভার্ব রোজ, ফ্লাই, কি ওয়াজ ওয়াচিং। এখন দেখো এখানে বলেছে বার্ডস, বার্ডস <clears throat> মানে কি পাখিগুলো, ইট, ইট মানে ইহা, the sun মানে সূর্য, রোজ, রোজ মানে ওঠা, ফ্লাই মানে উড়া, ওয়াজ রেনিং বৃষ্টি হওয়া। তাহলে বার্ড কি করে, পাখি কি করে, পাখি ফ্লাইং, পাখি কি করে, বার্ডস ফ্লাই, পাখিরা ওড়ে, পাখিরা কি করে, বার্ড ফ্লাই, পাখিরা ওড়ে। ইট, ইট রোজ, এটা ওঠে, the sun রোজ, সূর্য ওঠে, সূর্য কি করে, সূর্য ওঠে। তাহলে বাদ করলো ইট, ইট ওয়াজ রেনিং, এখন বৃষ্টি হচ্ছিল, তখন বৃষ্টি হচ্ছিল। তো এইভাবে কিন্তু আমরা ইজিলি উত্তর করতে পারি সেকেন্ড কলামে। এবার আমরা আসি পরে যেটা তোমাদের মেন টপিক থাকে, মেন বিষয় থাকে, সেটা হলো তিন কলাম, এক কলাম, দুই কলাম, তিন কলাম। এই কলামেই তোমাদের যত সমস্যার সম্মুখীন হও। এই কলামটার উত্তর আমরা এইভাবে বলি যে প্রথমে আমাদের সাবজেক্ট দেওয়া থাকে, সেকেন্ড আমাদের ভার্ব দেওয়া থাকে, তিন নাম্বারটা কমপ্লিমেন্ট অথবা এটাকে আমরা অবজেক্ট বলে থাকি, মানে subject plus verb plus object. তো subject plus verb plus object যদি তুমি এই স্ট্রাকচারটা ফলো করে বুঝতে পারো যে কোন সাবজেক্টের সাথে ভার্বের সাথে এস বা এস হয়, কোন সাবজেক্টের সাথে হয় না, ঠিক আছে, কার সাথে ইজ বসে, কার সাথে ইজ বসে না, যদি এই বিষয়গুলো তুমি জানো তুমি ইজিলি পারবে। যেমন এখানে আছে উক্ত প্যাটার্নের কমপ্লিমেন্ট হিসাবে তুমি নাউন মানে অবজেক্ট হিসাবে তুমি নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ অথবা একটি ক্লোজেস হিসাবে যে কোনো ব্যবহার করতে পারো, কোনো প্রবলেম নাই। যেমন is us, this, this অর্থ ইহা, his brother তার ভাই, ইট ইহা, দ্যাট বুক এই বই, the milk দুধ। তাহলে এখানে হ্যাজ রিটার্ন কি ফেরত আসা, ইজ তারপর বিকাম হওয়া, এ সোলজার একজন কি, একজন হলো সোলজার বলতে এক সৈন্য, সোল কঠিন, তারপর এ পেন, তারপর কি মাইন, মি, এগুলো মানে আমাকে। দিস আছে, দিস এর সাথে কি বসে, দিসের সাথে হ্যাজ টার্ন বসতে পারে, বসতে পারে। দিস একটা third person singular number, this একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই এর সাথে কি কি বসতে পারে, প্রথম ভার্বের সাথে এস অথবা ইএস থাকলে সেটা বসতে পারে। তো আমি যদি খেয়াল করি এখানে কোনো ভার্বের সাথে এস বাই এস নাই, তার মানে এখানে কোনোটাই বসবে না।
সেকেন্ড, this আর ইট কিন্তু এটা একই কথাই প্রকাশ করছে, দিস এটাও যা কথা, এটাও সেম টু সেম কথা, ঠিক আছে। আচ্ছা, আরেকটা বিষয় হলো বসতে পারে থার্ড পারসন সিঙ্গুলার হলে ইজ, তাহলে থার্ড পারসন সিঙ্গুলার সাথে থাকলে কি বসতে পারে ইজ। আচ্ছা, তাহলে দিস এর সাথে বসবে হলো is, this is, this is. এখন অবজেক্ট তোমাকে মিনিং এর সাথে নেবে, this is ইয়া, এই হলো, এই হলো কি a pen, this is a pen, এটা একটি কলম, this is a pen, এটা একটি কলম। তারপরে his brother, তার ভাই, হ্যাজ টার্নড, তার ভাইয়ের কি টার্ন, কি টার্ন, এখানে দেখো একটা মেলে, এখানে তার ভাই হলো কি, হ্যাঁ তার ভাই হলো একজন সোলজার, তাহলে তোমার কি his brother become, তার ভাই হয়েছিল, his brother become a soldier, তার ভাই হয়েছিল একজন কে, একজন সৈনিক। ইট, এটার সাথে হয় ভার্বের সাথে এস বাই এস থাকবে না ইজ। যদি আমি খেয়াল করি এখানে কারোর সাথে এস বাই এস নাই, তাই কোনো অপশন নাই যে এখানে এস বাই এস হবে, তাহলে এটার সাথে হবে is, it is, it is, তারপর object, object it is, it is কি, it is তোমার বাকি রইল সোল, মাইন, তারপর কি মি, তাহলে উত্তর আমরা কি মি, it is me, এটা আমি, it is me, এটা আমি। তারপর that book, এই বইটি, তো এখানে দেখো that book has turned, that book has turned কি তোমার এখানে বলতে পারি মাইন। তারপর বাকি রইল কি এ মিল্ক, the মিল্কের সাথে আমরা বসাতে পারি কি the milk is তোমার কি, এটা হয়ে গেল। তো এইভাবেই তোমাদের কি করতে হবে, প্রত্যেকটা জিনিস ক্লিয়ার করতে হবে। তুমি ভালো করে দেখলে প্রথমটা সাবজেক্ট অ্যান্ড ভার্ব, আমি কিন্তু এখানে কিছু কিছু জিনিস ইজিলি বসাতে পারছি, যেমন ইজ, তারপর হলো তোমার এখানে তোমার ইট, তারপর হলো that books, এগুলো সবই ছিল থার্ড পারসন সিঙ্গুলার, এর সাথে হয় এস বাই এস হবে নাহলে ইজ হবে। তো যার সাথে এস বাই এস দেখবো তাকে তো বসাবো নাকি। তো চলো আমরা একটু তোমাদের মেন গ্রামারে যাই এবার। তো আমি তোমাদের কোশ্চেনে গেলাম, তো কোশ্চেনে এখানে আছে, এখানে আছে গুড হেলথ, গুড হেলথ মানে ভালো স্বাস্থ্য, তাহলে এটা ভালো স্বাস্থ্য একটা কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তো এর সাথে কি ডাজ not mean মানে সঠিক বা তারপর কি makes, leads, should have, place. তুমি যদি ভালো করে খেয়াল করো গুড হেলথের সাথে যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে এখানে এইটাও হবে, এইটাও হবে, আবার এইটাও হবে, তাই না? এবার কথা হলো তাহলে হবে কোনটা, তো গুড হেলথের সাথে কোনটা হবে? তো ভালো স্বাস্থ্য মেক্স কি ভালো স্বাস্থ্য তৈরি হয়, ভালো স্বাস্থ্য কি মেক্স কি গুড হেলথ, ও সরি এখানে গুড হেলথ না, তো কি our happy life and enjoyable, এটা একটা দিতে পারি আমরা, ঠিক আছে। তো গুড হেলথ মেক্স কি the soundness of the body and mind, এটা একটা বিষয়। অথবা তুমি এটা দিতে পারো our life কি our life happy and enjoyable. তো এরকম জাস্ট একটু প্র্যাকটিস করলে তুমি খুব ইজিলি এগুলো উত্তর করতে পারবা। তো এর ক্লাসে আমি তোমাকে বর্তমান ক্লাসে সবচেয়ে সুন্দর করে প্র্যাকটিস করে বুঝিয়ে দিলাম। সেকেন্ড ক্লাসে তোমাকে বিগত সালের প্রশ্নগুলো ইনশাল্লাহ ক্লিয়ার করে দিব, যেন তুমি ইজিলি কভার করতে পারো। যেগুলো যতগুলো আছে সবগুলো যদি আমরা প্র্যাকটিস করতে পারি, ইংরেজিতে কিন্তু প্র্যাকটিসের কোনো বিকল্প, যেমন এখানে global warming is, global warming is, তো কি এখানে আমরা একটু যদি খেয়াল করি মেইনলি রেসপন্সিবল ইট, তারপর ডিউ টু গ্লোবাল ওয়ার্মিং, তারপর টু ইনক্রিজ আছে, টু আছে, এখানে একটা হবে না, temperature raise a great extent. তাহলে গ্লোবাল ওয়ার্মিং is কি, এখানে ভার্ব আছে, ভার্বের পর তুমি ভার্ব বসাতে পারছো না, তো is two, is তোমার কি to is temperature raise to great extent, এটা দিলে কিন্তু আমরা হয়ে যাচ্ছে। তারপর আবার কি গ্লোবাল ওয়ার্মিং is তোমার কি মেইনলি রেসপন্সিবল ফর it, ঠিক আছে। তো আমরা চাইলে কিন্তু অনেকভাবেই উত্তর করতে পারি এবং সবগুলো উত্তর কিন্তু আমাদের সঠিক হবে। তো যাক, এটা আমি পরবর্তী ক্লাসে আমরা প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। আজকের ক্লাসে এতটুকুই, সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।